এত বেশি ফর্সা হয়ে যাবেন। এইটা আপনাকে 7 থেকে 8 শেড ফর্সা করবে এমনিতেই, আর ভিতর থেকে 3 থেকে 4 শেড ফর্সা করে নিয়ে আসবে, একদম অথেন্টিক। এই ফেস ওয়াশটা, এই নাইট ক্রিমটা আর এই বডি ক্রিমটা ভাই মারাত্মক ফর্সা হয়ে যেতে পারবেন, কোনো ব্যাপার না। একবার একটা কম্বো। স্যাফরনের সম্পর্কে সবাই অনেক জানেন। এইটার এই যে আমি হাত দিচ্ছি, গোলাপটা একদম হাতে ফুটে আছে, এটা নকল দিয়ে একদম ভরে গেছে, নকলের অভাব নাই, নকলগুলাই যে প্রাইসে বিক্রি করে অরিজিনালের প্রাইসে, কিন্তু আমি আপনাদের একদম কম প্রাইসে মাত্র 280 টাকা আপনাদের এটা আমি দিয়ে দিব, মাত্র 280 টাকা। অনেকের স্কিন টাইট নাই, অনেকের স্কিন ঝুলে গেছে, স্কিন হলো আপনার রাফ হয়ে গেছে, স্কিনে ছোট ছোট বাম্পস দেখা দিছে, এই সুদিং জেলটা ইউজ করেন। এটা হলো পিস জেলির সুদিং জেল 99%। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Moon lifestyle থেকে অসংখ্য প্রোডাক্ট নিয়ে। আমি আপনাদের 200 টাকায় ফর্সা হওয়ার চ্যালেঞ্জ দিব, শুধুমাত্র 200 টাকায়, অ্যান্ড অথেন্টিক রিয়েল ভাবে আপনারা ফর্সা হতে পারবেন, কোনো ভেজাল নেই, একদম ভেজাল মুক্ত। টিনেজ আপুদের জন্য আমি এই চ্যালেঞ্জটা নিয়ে আসছি, একমাত্র টিনেজ আপুদের জন্য। স্টুডেন্ট বাজেটে আমার কাছে সব কিছু পেয়ে যাবেন আপনারা সবাই। আমি আপনাদের কাছে 200 টাকায় প্রোডাক্টটা পরে দেখাচ্ছি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই পাগলা নাইট ক্রিমটা। এই ক্রিমটা কেউ ইউজ করবেন না, তিনটার বেশি এই নাইট ক্রিমটা কেউ ইউজ করবেন না। ইউজ করলে আপনি ঘর থেকে বের হলে আপনাকে বলবে আপনি ফরেন থেকে চলে আসছেন, মানে এত বেশি ফর্সা হয়ে যাবেন। এইটা আপনাকে 7 থেকে 8 শেড ফর্সা করবে এমনিতেই, আর ভিতর থেকে 3 থেকে 4 শেড ফর্সা করে নিয়ে আসবে, একদম অথেন্টিক। আর এটার অরিজিনালটা আমি আপনাদের একদম খুলে দেখিয়ে দিব। এটার ফেক অরিজিনাল দিয়ে একদম মার্কেট ভরে গেছে, ফেক দিয়ে পুরো মার্কেট ভরে গেছে, অরিজিনালটা পাওয়া মুশকিল হয়ে গেছে এখন, অরিজিনালটা একদমই পাওয়া যায় না। এটা ইউজ করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি ভিতর থেকে 3 থেকে 4 দিনে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এটা কীরকম পরিমাণে ফর্সা করে, এটা কীরকম পরিমাণে ফর্সা করে 3 থেকে 4 দিনেই বুঝে যাবেন। সকল ধরনের স্কিন টাইপ এটা ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। 4K alike, এটার বিশেষত্ব কি এটা আপনি ইউজ করলে পরেই বুঝে যাবেন এটার কি যে বিশেষত্ব। তারপরে আমি চলে আসলাম, আপুদের কি একটাই সমস্যা, শুধু ঠোঁট কালো হয়ে যায়, আপু ঠোঁট ফর্সা হয় না, আপু ঠোঁট পিঙ্ক হয় না। ঠোঁট ফর্সা ভাই পিঙ্ক বাংলাদেশে এখন মানুষ ভুলে গেছে, পিঙ্ক কালারের কোনো ঠোঁট পাওয়া যায় না। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারুম এইটা আপনাদের পিঙ্ক করেই ছাড়বে যে কোনো পর্যায়ে। আমি হইছি, আমার ফ্যামিলির সবাই এটা ইউজ করে। এইটার দেখেন একটু সামনে আসেন, এইটার এই যে আমি হাত দিচ্ছি, গোলাপটা একদম হাতে ফুটে আছে, এটা নকল দিয়ে একদম ভরে গেছে, নকলের অভাব নাই, নকলগুলাই যে প্রাইসে বিক্রি করে অরিজিনালের প্রাইসে, কিন্তু আমি আপনাদের একদম কম প্রাইসে মাত্র 280 টাকা আপনাদের এটা আমি দিয়ে দিব, মাত্র 280 টাকা। সবাই 360 টাকা, 440 টাকা এগুলোতে বিক্রি করে, কিন্তু আমি এভাবে বিক্রি করব না, আমার বেশি লাভ লাগবে না। আমার কথা মানুষ ভালো থাক, ভালো জিনিস পাক, এটাই আমি চাই, আর কিচ্ছু চাই না। এটা একদম অরিজিনাল। এই যে প্রোডাক্টটা, এই যে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রোডাক্টটা। কিন্তু কেনার আগে সবাই আগে এই যে এই জিনিসটা হাতায়া, এখানে দেখেন হাতালে পরে ধার ধার, এই জিনিসটা সবাই চেক করে কিনবেন। যদি আমার কাছ থেকে নাও কিনেন, এই জিনিসটা চেক করে, যেটা নকল আছে সেটা প্লেন হবে, কোনো এই জিনিস হবে না, একদম এই জিনিস হবে না। আচ্ছা, তারপরে আমি আজকে একটা সাবান দেখাবো, যে সাবান দিয়ে আপনারা ফর্সা হয়ে যেতে পারবেন। এই নাইট ক্রিমের সাথে যদি অরার এই সোপটা ইউজ করেন, বিশ্বাস করেন ভাই, আপনার আর কোনো কিছু লাগবে না। এই সোপটা ইউজ করলে আপনি ফর্সা হয়ে যেতে পারবেন। এই সোপটা ইউজ করলে জাস্ট এই নাইট ক্রিম, এই সোপ আর এই রাইস সিরামটা যদি নেন, তাহলে আপনার একটা কম্বোতে ফর্সা হওয়ার জন্য আর কোনো কিছুর দরকার হবে না, শুধু এগুলাই হবে। এই তিনটা যদি আপনি একসাথে ইউজ করতে পারেন। আর সবসময় আপুরা মনে রাখবেন যে নাইট ক্রিম ইউজ করলে অবশ্যই সিরাম ইউজ করতে হবে, না হলে আপনার স্কিন ভালো থাকবে না। আপনার স্কিনটাকে মোটা করবে সেই সিরামটা। কখনো একটা নাইট ক্রিম স্কিন এটা কখনো আপনার চামড়া পাতলা করবে না, কিন্তু আপনার স্কিনের তো একটা সেফ লাগবে। স্কিনকে সেভ করে নিয়ে ফার্স্টে সোপ দিয়ে মুখ ধুবেন, ধোয়ার পরে এটা সিরামটা ইউজ করবেন, তারপরে আপনি নাইট ক্রিমটা নিয়ে চলে আসবেন। আচ্ছা, বলতেছেন যে হ্যাঁ এগুলো চলতেছে। নাইট ক্রিম ইউজ করলে কখনো সানস্ক্রিন ছাড়া চলবে না, সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে, কারণ আমরা মেয়েরা রেগুলারলি রান্না করি, রান্না ছাড়া কেউই থাকতে পারি না। যদি বিজনেসও করি তাও রান্না, আমি বিজনেস করি তাও আমার রান্না করতে হয়, রান্না ছাড়া কখনোই পসিবল না। সানস্ক্রিন ইউজ করতে হবে, যে কোনো সানস্ক্রিন। আপনি বাজেট ফ্রেন্ডলি এটা নিতে পারেন, এর থেকে কম চাইলে স্টুডেন্ট বাজেটের কিছু চাইলে এইটা, এই সানস্ক্রিনটা আমি পার্সোনালি নিজে এটা ইউজ করি। তো এই যে জাফরানের এই সানস্ক্রিনটা, এটা আপনি একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন, একদম স্টুডেন্ট বাজেটে। এটা স্টুডেন্ট আপুদের জন্য, কারণ আপুরা কলেজ স্কুল ডেইলি যাইতে হয়, কিন্তু সানস্ক্রিন না দিয়ে শুধু স্নো বা ময়শ্চারাইজার লাগিয়ে দিয়ে গেলে পরে কি আমাদের সূর্য আমাদের স্কিনটাকে একদম ই করে ফেলে। আর এইটাকে আমি একদম আপনাদের সুলভ মূল্যে দিয়ে দিব। প্রাইস জানতে ইনবক্স করুন, এক্ষুনি ইনবক্স করুন প্রাইস জানতে। আচ্ছা, তারপরে আমি আপনাদের আজকে একটা মজার জিনিস দেখাবো। অনেক আপুরাই আছে ঘরে বসে ফেসিয়াল করতে চান। 4 in 1 spa whitening, 4 in 1 spa whitening। এই ফেসিয়াল কিটটা নিলে পার্লারে যাইতে হইব না আপুরা। পার্লারে যায়া শুধু শুধু অনেকগুলা টাকা আমরা নষ্ট করে চলে আসি। কি দেয় তারা, কি দেয়? কিচ্ছু লাগবে না, বাসায় বসে ইউটিউব আছে, ওইখান থেকে স্টেপ নিবেন আর এইটা নিবেন, এইটা নিয়ে জাস্ট ফেসিয়াল করবেন, আপনার কোনো কিছু লাগবে না। বাসায় বসে ব্রাইডাল ফেসিয়াল, অনেক আপুর আছেন ব্রাইড আপু, তাদের জন্য যে বিয়ের আগে একটা প্রিপারেশন নিতে হয়, ফেসিয়াল করতে হয়, ই করতে হয়, এই ফেসিয়ালটা নেন। আমি বলবো জাস্ট এই ফেসিয়ালটা নেন। পাপায়া, এইটার অনেকগুলো ফ্লেভার আছে, গোল্ড, ডায়মন্ড, আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে। আমি আপনাদের জাস্ট পাপায়াটা দেখালাম। পাপায়াটা হলো কি স্টুডেন্ট আপুর আছেন, তারপরে হলো যারা ঘরের কাজ করে তারা এগুলো ইউজ করলে কি মরা চামড়াটা উঠে যাবে, মরা চামড়াটা উঠে যাবে।
আমি আপনাদের একটা সুদিং জেল দেখাবো। স্কিনে অনেকেরই স্কিন টাইট নাই, অনেকের স্কিন ঝুলে গেছে, স্কিন হলো আপনার রাফ হয়ে গেছে, স্কিনে ছোট ছোট বাম্পস দেখা দিছে, এই সুদিং জেলটা ইউজ করেন। এটা হলো পিস জেলির সুদিং জেল 99%। এটা একটা টমেটো সুদিং জেল, এটার অনেকগুলো ফ্লেভার আছে, সবগুলো ফ্লেভার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। অর্ডার করবেন, অর্ডার করার জন্য ইনবক্স করুন, অর্ডার করার জন্য ইনবক্স করুন আপুরা। পিস জেলির এই সুদিং জেলটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর সব আপুরা সবার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, প্যাকেজিংটা, জাস্ট প্যাকেজিংটা খেয়াল রাখবেন। অনেক আপুরাই দেখায় যে এটা হলো ডাক্তার মিনারের, এটা ডাক্তার মিনারের একটা সুদিং জেল। অনেক আপুরাই দেখায় যে সুদিং জেল ইউজ করে তারা সেটাকে বিক্রি করে দিচ্ছে। কেন ভাই, আমরা ইউজ করে কেন সুদিং জেল বিক্রি করব না? প্যাকেজ দেখে সবাই প্রোডাক্ট কিনবেন, প্যাকেজ দেখে সবাই প্রোডাক্ট কিনবেন। কখনো এই লেভেলটা খোলা থাকলে প্রোডাক্ট কিনবেন না, তাহলে মনে করবেন প্রোডাক্টটা ফেক আছে, প্রোডাক্টটা ফেক আছে। আর সবগুলো প্রোডাক্টই এটা হলো 27 সাল পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। একটা প্রোডাক্ট নিলে 6-7 মাস আরামসে চলে যাবে। চলে আসলাম কজিসেন সোপ নিয়ে। কজিসেন সোপ, এই সোপটার ভাই এত পরিমাণে নকল বের হয়েছে এখন, মানে বলার বাহিরে। মানুষকে লোভ দেখায় দেখায় নকলটা তারা সেল করে দিচ্ছে। এটা থাইল্যান্ডের একদম অরিজিনালটা, এটা থাইল্যান্ডের একদম অরিজিনাল প্রোডাক্টটা। এইটা হলো নকল বের করছে, সেটা আপনার নকলটা কিভাবে চিনবেন? আসলটা কখনো এইখানে কোনো সাদা স্টিকার হবে না, আসলটা এইটা হবে। আর নকলটাও আমার কাছে আছে, আমি আরেকদিন একটা ভিডিওতে দেখিয়ে দিব। ওইটার সাথে মিনি একটা দেয়, এই জন্য মানুষকে লোভে ফালায়া যে একটার দামে দুইটা সোপ পাচ্ছেন, এভাবে সোপ সেল করে। এই যে দেখেন স্ক্যানারটা দেখেন আপনারা একটু, স্ক্যানারটা দেখছেন? আচ্ছা, আমি তারপরে চলে আসবো একটা ভাইরাল সোপ নিয়ে, হ্যান্ডমেড সোপ। এই যে গোট মিল্ক সোপ। এই সোপটার অনেক ফ্যান, কিন্তু এটার অরিজিনালটা এখনো কেউ পায় না, সবাই নকলটা নিয়ে ঘুরে। অরিজিনালটা একদম কম সেল করা হয়। এই যে একটা ভিতরেই পাবেন। আর হলো এই সোপটা, এটা স্মেলটা জাস্ট ওয়াও, এটা স্মেলের জন্য পাগল হয়ে যায়। এটা স্কিনে ইউজ করলে পরে স্কিনটা একদম কচি খুকি হয়ে যাবে, কচি খুকি, স্কিনটা একদম অসাধারণ সুন্দর হয়ে যাবে। স্কিনের মানে যত দাগ আছে, একনি আছে, সব দূর হয়ে যাবে, কোনো ই থাকবে না স্কিনের। আচ্ছা, সবাই আরেকটা ভাইরাল জিনিস দেখাবো সবাইকে, এই থানাকা দেখছেন? থানাকার অরিজিনালটা দেখেন। আর আমার কাছে যত প্রোডাক্ট আছে সব 26 সাল 27 সাল পর্যন্ত ডেট। আমি এর নিচে কোনো ডেটের কোনো প্রোডাক্ট বেচি না, কারণ আপুরা অনেক সময় অনেকে 6 মাস 7 মাস ইউজ করতে পারে না, আরও বেশি ইউজ করতে চায় প্রোডাক্টগুলো, মানে বছরের বেশি ইউজ করতে চায়। থানাকা তো কী জিনিস এটা আপনারাই জানেন, কিন্তু মার্কেটে অরিজিনালটা পাওয়া যায় না, নকল দিয়ে ভরা। অরিজিনালটা আমার কাছে দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে। এই যে অরিজিনালটা চেনার উপায়, এই যে অরিজিনালটা চেনার উপায়, এই যে ডেটটা, প্যাকেজিংটা দেখছেন থানাকার? আর এই যে এখানে দেখেন থানাকা কি, থানাকা হলো স্কিনের যত কালো দাগ আছে, ই আছে, লাল তিল আছে, এগুলো সব রিমুভ করবে। আর ফর্সা হওয়ার জন্য কোনো যদি নাইট ক্রিম না ইউজ করতে চান, কোনো রিস্ক না নিতে চান, তাইলে থানাকা ইউজ করেন, আপনি স্কিন 2 থেকে 3 শেড ফর্সা হয়ে যাবে। স্কিনটা সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করার মাধ্যমে স্কিনটা একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, স্কিনে স্মুথনেস চলে আসবে এবং স্কিনের যত দাগ আছে, বাম্পস আছে, এগুলো ক্লিন হয়ে যাবে, স্কিনের এগুলো থাকবে না। আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। ওসুফি সিরাম, ওসুফি সিরাম হলো একটা ম্যাজিক সিরাম। এই সিরামটা ইউজ করলে কিচ্ছু লাগবে না আপনার ইউজ করা, এত একটা পাগল সিরাম, পাগলা সিরাম। এই সিরামটা স্কিনের ভিতর থেকে একদম ক্লিন রিফ্রেশ করে নিয়ে আসবে, স্কিনটাকে 24K গোল্ডের মতো চকচক করাবে, গ্লাস স্কিন করবে, স্কিনটাকে গ্লাস স্কিন করবে। ওসুফি সিরাম হলো পাগলা সিরাম, পাগলা সিরাম, পাগলা সিরাম চিনেন না? পাগলা সিরাম। ওসুফি সিরামের রিভিউর অভাব নেই, কিন্তু ওসুফি অরিজিনালটা কেউ এখনো পায় না, অরিজিনালটার প্রচুর অভাব। কিন্তু আমি আপনাদের একদম অরিজিনাল সব, আমি সব কথা একটা কথাই বলবো, সব জিনিসের প্যাকেজিং চেক করে নেবেন, প্যাকেজিং যাতে ভালো থাকে, প্যাকেজিং যাতে ভালো থাকে, প্যাকেজিং চেক করে নেবেন। আচ্ছা, আমি অনেক তো স্কিন কেয়ার প্রোডাক্ট দেখালাম, আমার কাছে মেকআপ আইটেমও অনেক আছে, আপনার আমি সব পেজে পিক দিয়ে দিব। আমার কাছে আমি আরেকটা ভাইরাল জিনিস দেখাচ্ছি এখন, হলো কোটা hair mask. Kota hair mask, Kota hair mask, এটার স্মেল জাস্ট ওয়াও। হেয়ারে দিবেন, হেয়ার ঝরঝর করা, একদম ঝরঝরা, হেয়ারে ঝরঝরা হয়ে যাবে। কোটা হেয়ার মাস্ক হইলো চুলের একটা ক্যারাটিন, বাসায় বসাই আপনি ক্যারাটিন স্পা নিতে পারবেন, পার্লারে যেতে হবে না। একটা কিনবেন 6 মাস স্পা নিবেন, 6 মাস। আর যদি পার্লারে যান এমনিই তো 1500 টাকা রেখা দিব, একটা স্পা করে আর কি হেয়ারের কিছুই হয় না, বাসায় এসে দেখি ওই হেয়ার আগের মতোই হয়ে গেছে, এরকম নাই যেরকম পার্লার থেকে ওরা ড্রাই করে দিল ওইরকম আর নাই, আগের মতো হয়ে গেছে। কিন্তু এটাই ইউজ করবেন, হেয়ার 3 দিন পর্যন্ত হেয়ার ধরবেন আর বলবেন কি হেয়ার। তো কোটার সাথে যদি স্ট্রেক্স সিরামটা ইউজ করেন আরও চুলটা ঝরঝরা পাবেন। চুলের তো একটা সেফ লাগবে, যে একটা ইউজ করলাম, চুলেরও একটা প্রাণ আছে, চুলেরও একটা খাদ্য লাগে। আমরা শ্যাম্পু করে চুলের থেকে সব আমাদের যে চুলের ভিতরে যে একটা অয়েল থাকে বা চুলের যে একটা এনার্জি থাকে সেগুলো আমরা ফালায় দিই। তারপরে আমরা কি করতে হবে, কন্ডিশন। তো কন্ডিশন আমাদের করতে হবে না, শ্যাম্পুর পরে জাস্ট কোটা ইউজ করবেন, হয়ে যাবে কাজ। জাস্ট কোটাটা ইউজ করবেন, কাজ হয়ে যাবে, কন্ডিশনারের কোনো দরকার হবে না। আর যদি বলেন শ্যাম্পুর পরের দিন, এটার প্রসেস অনেক টাইপের আছে, আপনি যেভাবে ইউজ করতে চান, সপ্তাহে 2 দিন ইউজ করবেন, পাগলা হয়ে যাবেন, এটার প্রতি ফ্যান হয়ে যাবেন, ফ্যান, ডাই হার্ট ফ্যান, আমি চ্যালেঞ্জ করে বললাম। আর কোটার সাথে স্ট্রেক্স সিরামটা নিতে পারেন। স্ট্রেক্স সিরামটা, এই হেয়ার সিরামটা হেয়ারের অনেক উপকার করে, হেয়ারের অনেক উপকার করে। হেয়ারের যে স্ট্র্যাক অয়েলগুলো চলে যায়, এই স্ট্র্যাক অয়েলগুলো ও দিবে, ও এটার কাজ করে দিবে সবকিছু।
এটার দুইটা সাইজ আমার কাছে আছে, ছোটটাও আছে বড়টাও আছে। অর্ডার করতে ইনবক্স করুন, পেজের সব আপডেট দেওয়া হয়ে যাবে। এখন চলে আসি আপু আর ভাইয়াদের এখন বেশি সমস্যা, চুল পড়ে, শুধু চুল পড়ে। ভাইয়ারাও এখন চুল পড়া গেছে গা, বিয়া করা পারে না, কি কষ্ট। আমি চ্যালেঞ্জ করব, এটা ইউজ করেন একটা, চুল পড়া সব কমে যাবে। চুল আমার মাঝে এত চুল পড়তো আমি পাগল হয়ে গেছি, আমি মানে ডিপ্রেসড হয়ে গেছি। আমি এই তিনটা ইউজ করছি, এখন আমার চুল আলহামদুলিল্লাহ, চুলের গ্রোথ আপনারাই দেখতে পারতেছেন কি চুল। তাও আমি চুলের আপডেট দিব আপনাদের পেজে, সেটা দেখে নেবেন। এই সিরামটা ডিজায়ার সিরাম, এটা serum anti hair fall loss, চুলের এমনভাবে পড়া কমাবে 8 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। 8 দিন, মাত্র 8 দিনে আমি চ্যালেঞ্জ করলাম, মাত্র 8 দিনে এটা রেজাল্ট পাবেন। তারপরে এটা ইউজ করতে পারেন, এটা থেকে যে কোনো দুইটা থেকে একটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন এটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, ginger, aloe, castor, white gram, তারপরে হলো ম্যাঙ্গো অ্যান্ড ক্যারটও দেওয়া আছে। ফল ও চুলের অনেক উপকার করে, এটা জানেন আপনারা? এটার স্মেলটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর স্মেল। আর ভাইয়াদের চুল পড়ে যায়, ভাইয়াদের জাস্ট এই টনিকটা ইউজ করেন, এই টনিকটা ইউজ করলে আর কিচ্ছু লাগবে না। এটা একটা থাইল্যান্ডের হেয়ার টনিক, এটা অনেক ভাইরাল একটা হেয়ার টনিক, অনেক ভাইরাল। এই হেয়ার টনিকটা ইউজ করলে ভাইয়াদের চুল পড়া একদম নিমিষে এক সপ্তাহের মধ্যে, চ্যালেঞ্জ করে বলবো এক সপ্তাহের মধ্যে কমে যাবে। তারপরে এখন আরেকটা জিনিস আছে পাওয়া যায় না, অনেক আপুরাই পান না, ভ্যাসলিন হেয়ার টনিক। এটাও অনেক উপকার করে, টিনেজ লেভেলের যারা আছেন, টিনেজ লেভেলের, তাদের জন্য অনেক উপকারে আসবে। জাস্ট স্ক্যাল্পে দিবেন, দিয়ে শুয়ে পড়বেন, সকালে উঠে শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, চুল পড়া এক সপ্তাহের মধ্যে এটাও কমে ফেলবে। এটা অনেক উপকার করে হেয়ারের। তারপরে আমি বলছিলাম আপনাদের একটা কথা ভিডিওর প্রথমে, যে 200 টাকায় ফর্সা করে দিব। এই সোপটা ইউজ করেন, 200 টাকায় পিঙ্ক লেডি সিক্রেট সোপ, থাইল্যান্ডের অরিজিনালটা, একদম থাইল্যান্ডের অরিজিনালটা। এটার ডেট আছে 25 সাল পর্যন্ত ডেট আছে। ছোট্ট একটা সোপ, বেশি দিন লাগে না, 10-15 দিনেই শেষ হয়ে যায়। কিন্তু আপনি মাত্র 3 দিনের মধ্যে এটা রেজাল্ট পাবেন। স্কিনটাকে একদম ভিতর থেকে গ্লোয়িং করে নিয়ে আসবে, গ্লাস স্কিনের মতো স্কিন ইফেক্ট দিবে। তারপরে আমি আপনাদের এখন আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখাবো, সেটা হলো 6 in 1 VIP facial. বাসায় বসেই ফেসিয়াল করে নিতে পারবেন। এটার মধ্যে 1 2 3 4 5 6টা ফ্লেভার আছে, 6টা ফ্লেভার আছে। এটা আপনার জেল আছে, তারপরে হলো স্ক্রাব আছে, ম্যাসেজ ক্রিম আছে। এটা আপনার বাসায় বসে ফেসিয়ালের কাজ করে ফেলবে। স্কিনের যত যে বাম্পস হয়, তারপরে হলো ব্ল্যাক হেডস হয়, এটার ইগুলো এটা ক্লিন করে ফেলবে।
এটা যে স্ক্রাবগুলো আছে আপনি 3টা করে ইউজ করতে পারেন, আবার 6টাও একসাথে ইউজ করতে পারেন, স্টেপ বাই স্টেপ। আমি একদিন স্টেপ শিখিয়ে দিব এটা আপনাদের। অ্যান্ড যখন প্রোডাক্ট নেবেন তখন আমি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিভাবে ইউজ করতে হবে সব শিখিয়ে দিব। আচ্ছা, আমরা এখন একটা ভাইরাল ফেস ওয়াশ নিয়ে চলে আসছি। এই ফেস ওয়াশটা, এই নাইট ক্রিমটা আর এই বডি ক্রিমটা ভাই মারাত্মক ফর্সা হয়ে যেতে পারবেন, কোনো ব্যাপার না। একবার একটা কম্বো। স্যাফরনের সম্পর্কে সবাই অনেক জানেন, saffron, premium saffron body cream. এটার সাথে আরেকটা জিনিস, দুইটা ইনজেকশন যাবে ভিটামিন সি এর। ওই ইনজেকশনগুলো ইউজ করে তারপরে মিক্সড করে লাগাবেন শরীরে, 10 থেকে 15 দিনের মধ্যে ফর্সা হয়ে যাবেন, আপনা আপনি ফর্সা হয়ে যাবেন। 3 থেকে 4 শেড ভিতর থেকে ফর্সা করে নিয়ে আসবে আপনাকে। তারপর আমার কাছে আছে সাকুরা মাস্ক। সাকুরা মাস্কগুলো, মাড মাস্কগুলো স্টুডেন্ট আপুদের জন্য আমি এটা রাখছি। যা অনেকে আছে বড় নিতে পারে না, ছোট নিবে, আমার কাছে দুই টাইপের আছে, মাচা মাড মাস্কও আছে, ইও আছে, আবার ডিবাটাও আছে। আমি এখন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তাই শর্টের মাধ্যমে দেখাচ্ছি। অনেকেরই একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমার স্কিনে অনেক বেশি অ্যাকনির দাগ পড়ে গেছে, অ্যাকনির দাগ পড়ে গেছে, এই ফেস ওয়াশটা আর এই ফেস ওয়াশটা, মিসলিনের এই ফেস ওয়াশটা কি যে কি, এটা আপনারা জাস্ট দুইবার, একবার ইউজ করেন তাইলেই বুঝা নিতে পারবেন। জাস্ট একবার ইউজ করবেন, একবার ইউজ করলে পরে বুঝা নিতে পারবেন। এটা তো আছে, এটা থেকে এটা মারাত্মক, এটা 10 দিন সময় লাগে, কিন্তু এটা মাত্র 4 দিনে কাজ করে ফেলবে। আপনি স্কিনে যত স্পট আছে দূর করে ফেলবে। ডার্ক স্পট গ্লো সিরামও আছে আমার কাছে। এইটা আর হলো কেটি ইউজ করেন, ফর্সাও হইবেন, স্কিনের যত অ্যালার্জি আছে, দাগ আছে সব চলে যাবে। কেটির আমার কাছে 3 পদের আছে, কেটির 3টা নাইট ক্রিম আছে আমার কাছে। কেটি নাইট ক্রিমটা কি জানেন? কেটি নাইট ক্রিমটা হলো একটা মানে মারাত্মক লেভেলের একটা নাইট ক্রিম। এটা স্কিনটাকে ভিতর থেকে ডিপলি যত অ্যালার্জি আছে যে আপুদের, সে আপুদের আমি জাস্ট রিকোয়ারমেন্ট করবো কোনো নাইট ক্রিম নেবেন না, জাস্ট কেটি নেবেন। কেটি পার্লটা ইউজ করবেন, জাস্ট কেটি পার্লটা ইউজ করলে আপনার একটা কাজ হয়ে যাবে। আমার কাছে আছে হলো আপনার লিপস্টিক হান্ডিয়ানের, দোনোটাই আছে, ছোটটাও আছে বড়টাও আছে। আমি কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট যদি ইউজ করি, কেউ যদি বলতে পারেন তাহলে আপনাদের টাকা ফেরত, টাকা ফেরত, একদম অরিজিনাল প্রোডাক্ট দিব আপনাদের, অরিজিনাল, অরিজিনাল ছাড়া আমি কোনো প্রোডাক্ট দিব না আপনাদের। ডুপ্লিকেট প্রোডাক্ট হলে টাকা ফেরত। আরেকটা জিনিস আপনাদের দেখাতে ভুলে গেছি, এটা হলো ল্যাকি Japan Sakura skin care set. একটা স্কিন কেয়ার সেটে যে 12-13 বছরের আপুরা বলেন আমরা কি ইউজ করবো আপু, আমরা কি ইউজ করবো, তোমরা এটা ইউজ করো, আর কিচ্ছু লাগবে না আপু, তোমরা জাস্ট এটা ইউজ করো। এটা একদম স্কিনটাকে গ্লোয়িং করবে। গ্লাস স্কিন চান যারা আপুরা তারা, কারণ 13-14 বছর হইলে পরে এমনি চেহারাতে একটু বামস উঠে উঠে, এটা আমাদেরও এক টাইমে হইতো, কিন্তু এটা ইউজ করলে কোনো চিন্তা করতে হবে না। এটার মধ্যে ফেস ওয়াশ, ক্লিনজারটা, টোনারটা, সিরামটা, আই ক্রিম, এসেন্স ক্রিম সব আছে। একটা নিলেই সব প্রবলেম সলভ, অন্য কিছু লাগবে না আর। আমার কাছে পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক আছে, বিউটি গ্লেজডের লিপস্টিক আছে, আর হলো পাগলা স্ক্রাব আছে একটা। মরা চামড়া, মেস্তার প্রবলেম আছে যারা, তারা এটা ইউজ করেন, আর কিছু লাগবে না, জাস্ট এটা ইউজ করবেন। অ্যাপ্রিকটের এটা একটা ফুজিয়ান স্ক্রাব। এই স্ক্রাবটা ইউজ করলে পরে আর কিচ্ছু লাগবে না। কেমোবো এটার সাথে ইউজ করবেন, কেমোবো বডি ক্রিম, এটা স্কিনেও ইউজ করতে পারবেন। অনেকের আরেকটা প্রবলেম আছে যে বগলে কালো দাগ হয় না, এটা ইউজ করেন, বগলে কালো দাগ চলে যাবে। স্ক্রাবটা ভিতর থেকে ময়লা পরিষ্কার করে নিয়ে আসবে। আর কেমোবোর সাথে দুইটা ইনজেকশন যাবে, যেটা বডিটাকে ফর্সা করতে, আর্লি ফর্সা করবে, 4 থেকে 5 দিনের মধ্যে 6-7 সেট ফর্সা করে দিবে। আর একটা যদি ফুল ইউজ করেন আর ইউজ করতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার কাছে অনেক কিছু আছে, লিপ টিন্ট আছে, আপনারা লিপ টিন্ট দেখতে পারেন। এই যে লিপ টিন্ট, অনেক টাইপের লিপ টিন্ট আছে। পন্স, যারা কলেজে যান বা স্কুলে যান তাদের অনেক হেল্প হয়। পন্সের এই পাউডারটা জাস্ট সানস্ক্রিনের উপরে এই সানস্ক্রিনটা দিলেন, পাউডারটা দিলেন, দিয়ে চলে গেলেন, একটা মেকআপ লুক দিবে আপনাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অর্ডার করতে ইনবক্স করুন, আর হলো আমাকে বেশি বেশি ফলো অ্যান্ড শেয়ার করুন, বেশি বেশি করে ফলো করবেন। আমার কাছে সকল টাইপের প্রোডাক্ট আছে, আমি পেজে সব আপডেট দিয়ে দিব, পেজ থেকে আপনারা ভিজিট করে নিতে পারেন। ফর্সা হওয়ার জন্য যত টাইপের জিনিস লাগে আমার কাছে সব আছে আলহামদুলিল্লাহ। আর অর্ডার করতে ইনবক্স করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।